মাগুরা সদর উপজেলার আঠারখাদা ইউনিয়নের মৃগীডাঙ্গা গ্রামের বিপরীত পাশে কুমার নদীর পাড়ে গত ৫ আগস্ট শুক্রবার বিকালে লিচু, জাম ও হিমসাগর আমের চারা সরকারি খাস জমির যথাযথ ব্যবহার নিশ্চিত করার লক্ষ্যে মাগুরা জেলা প্রশাসনের উদ্যোগে ১১ একর ৫৮ শতক জমিতে বৃক্ষরোপণ করেন মোহাম্মদ অহিদুল ইসলাম, জেলা প্রশাসক মাগুরা। এর অংশ হিসাবে মৃগীডাঙ্গা এলাকায় ইতিপূর্বে শিল্প সচিব মোহাম্মদ ওবায়দুর রহমান কর্তৃক উদ্বোধনকৃত একটি লিচু বাগানে প্রায় আড়াই শতাধিক বৃক্ষরোপণ করেন। CNRS B4RL প্রকল্প কর্তৃক ১১ একর ৫৮ শতক জমির মধ্যে ১ একর জমিতে লিচু, আম, জাম এর বৃক্ষরোপণ করেন তারা। এ সময় মোহাম্মদ অহিদুল ইসলাম জেলা প্রশাসক মাগুরা বলেন,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের সাথে এখানে সবাই একসাথে যোগ দিয়েছেন। আপনারা জানেন যে আমরা যেই একটা লিচু বাগান এখানে করেছি, এটা হলো মৃগীডাঙ্গা মৌজা এবং এই মৌজার নাম অনুযায়ী আমরা এই লিচু বাগানের নামটা রেখেছি এবং এটা বাস্তবায়ন করছে জেলা প্রশাসন মাগুরা এবং সার্বিক সহায়তায় উপজেলা প্রশাসন এবং সহকারী কমিশনার ভূমি। যেহেতু জমি আসলে খাস জমি, আপনারা জানেন যে এটা একটা খাস জমিতে আমরা বাগান করেছি এবং এই বাগানটা আমরা ধারণা করছি যে মাগুরার সর্ববৃহৎ লিচু বাগান হবে ইনশাআল্লাহ, গাছ যদি সবগুলো বেঁচে থাকে। তো সেক্ষেত্রে আমরা এখানে স্থানীয় যারা আছে তাদের সাথে তাদেরকেও আমরা এটার সাথে ইনকর্পোরেট করব, যাতে তারাই এইটার সুফলভোগী হবে। এখানে স্থানীয় যারা আছেন তারাই বাগানটাকে দেখে রাখবেন এবং এটার ফল তারা ভোগ করবেন। তো আমরা আসলে এখানে জমির পরিমাণ ১১ একর ৫৮ শতক। এখানে আমরা ৩০০, ৩৫০-র উপরে আমরা লিচু গাছ লাগিয়েছি। এখানে আম গাছ আছে, জাম গাছ আছে। আমরা চাই যে জীববৈচিত্র্য রক্ষার্থে আমরা শুধু ফলের কথা চিন্তা করিনি। এখানে যে আমরা মানুষ যারা আমরা ফল ভোগ করব তা না, এখানে যারা পাখি আছে পাখি আসবে বা অন্যান্য যেই আমাদের যে জীববৈচিত্র্যের সাথে যারা জড়িত আছে সবাই এই বাগান থেকে উপকৃত হবে এবং সেক্ষেত্রেই আসলে আমাদের এই প্ল্যান। তো এখানে আমাদের CNRS আমাদেরকে সহযোগিতা করেছেন, আমরা আমাদের ব্রাকও আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা আশা করি যে আমাদের এই যে সংগঠনগুলো আছে, এটা শুধু এখানে না, মাগুরার অন্যান্য যে আরো যে আমাদের খাস জমি আছে বা যেখানে আমাদের বাগান করার প্ল্যান আছে সেখানেও তারা সহযোগিতা করবে। এবং সর্বোপরি আমরা মাগুরাকে যে বনায়ন আছে সেই বনায়নের একটা অনন্য দৃষ্টান্ত আমরা সারা বাংলাদেশের মধ্যে আমরা সৃষ্টি করতে পারবো বলে আমরা বিশ্বাস করি।